বিয়স নতুন একটা কাশ্মীরি উইল আপনার এটার এই মিডিয়াম লংয়ের ভিতরে একটা সোয়েটার দেখাচ্ছি, একবার নতুন এবং কোয়ালিটিফুল দরবার করে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা আর্ট, খুবই সুন্দর ডিজাইন। সোয়েটারটা আপনার নতুন আসছে, তাই এটা একটাই কালার হবে, ভিডিওটা করে নিলাম। এটা পকেট সিস্টেম হবে, দুইটা পকেট, এবং এটা হাতা, হাতা ফুল সফট, একটা নরম একটা ডিজাইন মানে কাপড়ের ভিতর, আর বিউটিফুল একটা কালার। এটা ব্যাক সাইডটা দেখে, এই এটা ব্যাক সাইড হবে, সুন্দর একটা ডিজাইন। তো এটা আপনার নিতে পারেন, আপনার খুবই কোয়ালিটিফুল, সব ধরনের বয়স মানুষ পরতে পারবে। লং হবে এটা আপনার 28, 27, 28 লং হবে। তো এই সুন্দর কালেকশন জন্য এটা দাম পড়বে অনলি 700 টাকা, 700 টাকা হোলসেল প্রাইস। ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, 313 নম্বর বি, 111 নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।